হিজরতের রাতে আল্লাহর নবী যখন আবু বকরের দরজায় টুকা দিছে, টুকা দিতে দেরি, আবু বকর দরজা খুলতে দেরি নাই। নবী বলে, আবু বকর, টুকা দিলাম আর দরজা খুলা দিলাম। আল্লাহর নবী কয়, আবু বকর, এত গভীর রাতে তুমি কেমনে একবার টুকা দেওয়ার পরে তুমি উঠা গেলা? আবু বকর কই, নবী গো, আজ থেকে অনেক দিন আগে আপনি বলেছিলেন যে কোনো রাত্রে আপনি হিজরত করবেন, আর আমি আবু বকর আপনার হিজরতের রাতের সাথী হব। ইয়া রাসূলুল্লাহ, এই কথা যেই দিন বলছেন ওই দিনের পর থেকে আমি আবু বকর বিছানায় কোনোদিন পিঠ লাগাই নাই, আমি সারা রাত দরজার মধ্যে পিঠ লাগাইয়া আপনার জন্য অপেক্ষা করি। আবু বকর নবীরে ভালোবাসছে, দুনিয়াতে নবীরে ভালোবাসছে, এমন ভালোবাসা বাড়ছে, আল্লাহ এমন কবুল করছে, মরার পরেও নবীর পাশে শুইছে। সুবহানাল্লাহ কইতেন না? আরে বাবা, যারা বাইতুল্লাহর হজ করছেন, যারা বাইতুল্লাহ জিয়ারত করছেন, মদিনায় যারা গেছেন, আমার নবীর ডান পাশের কবরটা কার কবর? জুরে কন্যা। আমার নবীর লগের পাশের কবরটাই আবু বকরের কবর, তার পাশে উমরের কবর। আরে বাবা, দুনিয়াতে যেমন নবীরে ভালোবাসছে, মরার পরেও নবীর সাথী হয়ে গেছে। আরে বাবা, আমরাও নবীর সাথী হতে চাই কি চাই না? কে কে চাই একটু হাত আল্লাহরে দেখায় দে। আয় আল্লাহ, মরণের পরে তুমি আমাদেরকে নবীর সাথী বানায় দিও। জুড়ে বলেন আমিন। রে বাবা, লা ইলাহা ইল্লাল্লাহ কালিমার একটা অংশ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালিমার দ্বিতীয় অংশ। কাফেররা কয় আমার নবীর নাম থাকবে না। আর আমার আল্লাহ কি করলেন? যেই কালিমা না পড়লে একটা মানুষ জান্নাতে যেতে পারবে না, যেই কালিমা না পড়লে একটা মানুষ মুসলমান হতে পারবে না, যেই কালিমা না পড়লে একটা মানুষ জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই, যেই কালিমা না পড়লে একটা মানুষ ইমানদার হতে পারবে না, ওই কালিমার মধ্যে আমার আল্লাহ নিজের নামের পাশে নবীর নাম যুক্ত করে দিয়েছে। শুধু তা না, আজানের মধ্যে আল্লাহর নামের সাথে নবীর নাম আছে না নাই? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আল্লাহর নামের সাথে নবীর নাম আছে না নাই? একামতের মধ্যে আল্লাহর নামের সাথে নবীর নাম, আজানের মধ্যে আল্লাহর নামের সাথে নবীর নাম, এ বাবা কালিমার মধ্যে আল্লাহর নামের সাথে নবীর নাম, কোরআনের মধ্যে আল্লাহর নামের সাথে নবীর নাম। আমার আল্লাহ নিজের প্রশংসা কইরা সূরা ইখলাস নাজিল করলেন। আমার আল্লাহ নিজের প্রশংসার পাশাপাশি বন্ধুর প্রশংসা কইরা সূরা কাউসার নাজিল কইরা দিলেন। এ বাবা, শুধু তা না, জান্নাতের গেইটের মধ্যে আমার আল্লাহর নামের সাথে আমার নবীর নাম লেখা আছে। জান্নাতের গেইটের মধ্যে আমার নবীর নাম লেখা। শুধু তা না, জান্নাতের ভিতরে যে গাছগুলো আছে প্রতিটা গাছের পাতার মধ্যে আমার আল্লাহ নবীর নাম উঠে দিছে। রবুবিয়ত খুদা কি है जहां তক, রবুবিয়ত খুদা কি है जहां তক, নবুয়ত মুস্তাফা কি है वहां तक, जहां तक है रबूबियत खुदा की, वहां तक है नबूवत मुस्तफा की। ও বাবা, যেই নবীর দাম এত বেশি, ওই নবীর উম্মত হতে পেরে খুশি না বেজার? এখন উম্মত কারে কয়? খালি জন্ম নিলেই কি নবীর উম্মত নাকি? শেষ কথা খেয়াল করে শুইনেন। এ বাবা, উম্মত কারে কয়? যেই মানে সুন্নত তার নাম উম্মত। বলেন উম্মত কারে কয়? যেই মানে সুন্নত, বলেন যেই মানে সুন্নত তার নাম উম্মত। যার সুন্নত নাই সে নবীর উম্মত না। আরে বাবা, নবীর সাথে থাকার কারণে আবু বকরের দাম বাড়ছে না কমছে? আরো জোরে কন্যা, আপনারা কি রাগ করে লাইলেন নাকি? নবীর সাথে হওয়ার কারণে আবু বকরের দাম বাড়ছে, নবীর সাথী হওয়ার কারণে ওমরের দাম বাড়ছে, নবীর সুন্নতের অনুসারী হওয়ার কারণে আবু বকরের দাম বাড়ছে। কেমন বাড়া বাড়ছে? হাসরের ময়দানে যখন সমস্ত মানুষগুলো দাঁড়াবে, আল্লাহ তাআলা কহার রূপ ধারণ করবেন, মারাত্মক রাগান্বিত থাকবেন। এমন সময় ফেরেশতারা আল্লাহর কাছে যখন আবু বকরের আমলনামাটা পেশ করবেন, আল্লাহ তাআলা আবু বকরের আমলনামা দেখা আল্লাহর রাগ ঠান্ডা হয়ে যাবে।
আরে বাবা, আবু বকর দুনিয়াতে নবীরে ভালোবাসছে, নবীর জন্য জীবন দিছে, হিজরতের রাতে নবীর সাথী হইছে। আরে বাবা, আবু বকর যে নবীর কত আশিক ছিল অন্য কোনো দিন শোনাবো, বড় ঘটনা এই ব্যাপারে কিতাবে আছে। আবু বকর নবীর জীবন দিয়া ভালোবাসছে। হিজরতের রাতে আল্লাহর নবী যখন আবু বকরের দরজায় টুকা দিছে, টুকা দিতে দেরি, আবু বকর দরজা খুলতে দেরি নাই। নবী বলে, আবু বকর, টুকা দিলাম আর দরজা খুলা দিলাম। আল্লাহর নবী কয়, আবু বকর, এত গভীর রাতে তুমি কেমনে একবার টুকা দেওয়ার পরে তুমি উঠা গেলা? আবু বকর কই, নবী গো, আজ থেকে অনেক দিন আগে আপনি বলেছিলেন যে কোনো রাত্রে আপনি হিজরত করবেন, আর আমি আবু বকর আপনার হিজরতের রাতের সাথী হব। ইয়া রাসূলুল্লাহ, এই কথা যেই দিন বলছেন ওই দিনের পর থেকে আমি আবু বকর বিছানায় কোনোদিন পিঠ লাগাই নাই, আমি সারা রাত দরজার মধ্যে পিঠ লাগাইয়া আপনার জন্য অপেক্ষা করি। আবু বকর নবীরে ভালোবাসছে, দুনিয়াতে নবীরে ভালোবাসছে, এমন ভালোবাসা বাড়ছে, আল্লাহ এমন কবুল করছে, মরার পরেও নবীর পাশে শুইছে। সুবহানাল্লাহ কইতেন না? আরে বাবা, যারা বাইতুল্লাহর হজ করছেন, যারা বাইতুল্লাহ জিয়ারত করছেন, মদিনায় যারা গেছেন, আমার নবীর ডান পাশের কবরটা কার কবর? জুড়ে কন্যা। আমার নবীর লগের পাশের কবরটাই আবু বকরের কবর, তার পাশে উমরের কবর। আরে বাবা, দুনিয়াতে যেমন নবীরে ভালোবাসছে, মরার পরেও নবীর সাথী হয়ে গেছে। আরে বাবা, আমরাও নবীর সাথী হতে চাই কি চাই না? কে কে চাই একটু হাত আল্লাহরে দেখায় দে। আয় আল্লাহ, মরণের পরে তুমি আমাদেরকে নবীর সাথী বানায় দিও। জুড়ে বলেন আমিন। হাত নামান। এ বাবা, নবীর সাথী হইতে হলে বেশি না, একটা আমল। কয়টা আমল? জুড়ে কন না একটু। একটা আমল। এই হাদিসটা শুনায় আমি মোনাজাত দিয়া দিব। আল্লাহর নবী একদিন মেশকাত শরীফের মধ্যে হাদিস আসছে, আল্লাহর নবী কবরের পাশ দিয়া যাইতেছেন, কবরস্থান দেখা আল্লাহর নবী সালাম দিলেন, আসসালামু আলাইকুম দার কওমিন মুমিনিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন। আল্লাহর নবী কবরবাসীদেরকে সালাম দিলেন। এবার নবী কয়, ওয়াদিত্তু আনা কদ রাআইনা ইখওয়ানানা। আল্লাহর নবী কয়, আমি আমার ভাইদেরকে একটু দেখতে চাই। কাদেরকে? বুঝতেছেন না আমার কথাটা? আল্লাহর নবী কি বলছেন? আমি আমার ভাইদেরকে একটু দেখতে চাই। ক্বালু আওয়ালাসনা ইখওয়ানুকা ইয়া রাসূলুল্লাহ। সাহাবীরা বলেন, নবী গো, আমরা কি আপনার ভাই না নাকি? ক্বালা আনতুম আসহাবি ওয়া ইখওয়ানুনা আল্লাযীনা লাম ইয়াতু বা'দু। আল্লাহর নবী কয়, তোমরা কইলা আমার সাহাবী আর আমার ভাই হলো তারা যারা আমি নবী দুনিয়া থেকে চলে যাওয়ার পর দুনিয়াতে আসবে। এবার সাহাবীরা কয়, নবী গো, হাসরের ময়দানে যখন সমস্ত মানুষগুলো দাঁড়াবে, আপনার ভাইদেরকে আপনি কিভাবে চিনবেন? আল্লাহর নবী কয়, গুররাম মুহাজ্জালিনা মিন আতারিল wuযু ওয়া আনা ফারাতুহুম আলাল হাউজ। আল্লাহর নবী কয়, হাসরের ময়দানে সমস্ত নবীর উম্মতেরা দাঁড়াবে, সমস্ত নবীরা দাঁড়াবে, তবে সমস্ত উম্মত আর আমার উম্মতের মাঝখানে একটা ব্যবধান আছে। সাহাবীরা কয়, কি ব্যবধান? আল্লাহর নবী কয়, গুররাম মুহাজ্জালিনা মিন আসারিল উযু। আমার নবী কয়, আমার উম্মতেরা যারা দুনিয়াতে নামাজ পড়ার জন্যে, পাঁচ বেলার নামাজ পড়ার জন্যে যারা ওযু করছে, ওই ওযুর জায়গাগুলো থেকে কিয়ামতের ময়দানে নূর বের হতে থাকবে, আলো বের হতে থাকবে, চেহারা থেকে আলো বের হবে। ওযুর সময় আমরা চেহারা ধৌত করি, চেহারা থেকে আলো বের হবে। হাত ধৌত করি, হাত থেকে আলো বের হবে। পা ধৌত করি, পা থেকে আলো বের হবে। আল্লাহর নবী কয়, ওযুর জায়গাগুলো থেকে নূর বের হতে থাকবে, আর আমি নবী ওই আলো দেখাই চিনতে পারবো এটা আমার উম্মত। ও বাবা, এখন আপনারা জবাব দেন, ওযু কারা করেন, নামাজিরা না বেনামাজিরা? জোরে কোন। এ বাবা, পায়ে ধরে বইলা যায়, পায়ে ধরে বইলা যায় রে বাবা, আমার নবীর শেষ ওসিয়ত ছিল, আমার নবী মৃত্যুর আগে দুইটা ওসিয়ত করছিলেন, আমিও দুইটা ওসিয়ত কইরা যাই। হায়াত মউতের কথা বলা যায় না। মসজিদে বসছি, একজন আমারে গিয়া বলতেছে, হুজুর কয়েকজন আগে একদিন কয়েকদিন আগে একজন আমারে ফোন দিছে, আপনি নাকি মারা গেছেন।
শুইনা মনে মনে ভাবলাম, ভাই রে, এটাই তো বাস্তব। একদিন আমার নাম মসজিদের মাইকে এলান হয়ে যাবে, সবাই জানবে আবু তাহের আর দুনিয়ায় নাই। আরে বাবা, আর কোনোদিন আপনাদের সামনে বসতে পারবো কিনা জানা নাই। পায়ে ধরে বলে যায়, আমার নবীর শেষ ওসিয়ত ছিল দুইটা, আমি ওই দুইটা ওসিয়ত আপনাদেরকে করে যাই। আমার নবী বলেন, আসসালাতু ওয়া মা মালাকাত আইমানুকুম। এরে উম্মত, আমি দুনিয়া থেকে চলে যাইতেছি, তবে দুইটা ওসিয়ত তোমাদেরকে করে যাই। আসসালাত, এক নাম্বার ওসিয়ত, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা। আরে বাবা, পাঁচ ওয়াক্ত নামাজ আজকে সমাজের কয়জন মুসলমান পড়ে? আজান শুনে আসো যারা বিছানায়, তাদের জন্যে কান্দেন নবী মদিনায়, তাদের জন্যে কান্দেন নবী মদিনায়। আরে বাবা, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। এই নামাজ এটা মুসলমানের বড় হাতিয়ার। নামাজের ফজিলত আনিসুর রহমান সাহেব বয়ান করে গেছেন। এ বাবা, এক নাম্বার ওসিয়ত পাঁচ ওয়াক্ত নামাজ, দুই নাম্বার ওসিয়ত ওয়া মা মালাকাত আইমানুকুম, অধীনস্থ যে দাস দাসী আছে, অধীনস্থ যে কর্মচারী আছে, তোমার চাইতে দুর্বল যে লোক আছে তার উপর ইহসান করো। এরে বাবা, আজকে সমাজে দেখা যায় শক্তিশালীরা দুর্বলের উপর শুধু জুলুম করে, আছে না নাই? বাবারে, একজনের ক্ষমতা কম আর একজনের ক্ষমতা বেশি, দলিলের মধ্যে একটু প্যাচ আছে, জানে জমিনটা তার, এরপরও দলিলের প্যাচের সুযোগ নিয়ে জমিন দখল করে নেয়, আছে না নাই? আরে বাবা, আমার নবী বলছেন, উম্মত, দুইটা ওসিয়ত করে গেলাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, মানুষের উপর জুলুম করো না। বাবারে, তিন বেলা ভালো খাওয়ার দরকার না, এক বেলা খাবো, গোশত খাওয়ার দরকার নাই, শুটকি দিয়া খাবো, কিন্তু হারাম খাবার পেটে ঢুকাবো না। কে কে রাজি আছি হাত দেখায় দে। আয় আল্লাহ, আমার নবী জীবনে যে দুইটা ওসিয়ত করে গেছেন, শেষ ওসিয়ত পাঁচ ওয়াক্ত নামাজ আর হালাল খানা, মানুষের উপর জুলুম না করা। আয় আল্লাহ, এই দুইটা ওসিয়ত পালন করার তৌফিক তুমি দিয়া দাও। সকলে বলেন আমিন।